আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক। তো আমাকে যে জায়গায় বসতে দেখেছেন এটা হচ্ছে গাছের উপরে বসে রয়েছি। তো এখন রাতের অন্ধকারে এসেছি আপনাদের সামনে। তো সুপ্রিয় দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন ধৈর্য সহকারে। তো সুপ্রিয় দর্শক, মাহে রমজান উপলক্ষে আপনাদেরকে গজল উপহার দিতে চাই। তো আজকে একটি গজল গাবো না, আজকে অনেক গজল গাবো। আমি দুই তিন কলি এক একটা গজল গিয়ে আপনাদেরকে আজকে হাই স্পিডে গজল গাবো, আপনারা সম্পূর্ণ দেখবেন। ফোর জি গতিতে চলবে আজকে ইনশাল্লাহ। তো চশমা আমাকে ঠিকমতো দেখা যাচ্ছে কিনা তো দেখেন, আমাকে সঠিকভাবে দেখা যাচ্ছে? বলেন বলেন বলেন। যদি দেখা যায় তাহলে ভালো, আর যদি না দেখা যায় তাহলে আরো বেশি ভালো। না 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 না, যদি না দেখা যায় তাহলে ফিডব্যাক দেওয়ার চেষ্টা করবেন। তো সুপ্রিয় দর্শক, রাতের অন্ধকারে শুরু করছি মাহে রমজান উপলক্ষে আজকে গজল গিয়ে আপনাদেরকে শোনানোর চেষ্টা করব। আমার অনেক ভয় করছে, ভয় করার কারণ নেই, কারণ মাহে রমজান মানেই শয়তান, যা শয়তান আছে দুনিয়ার যত শয়তান আছে, আপসা খাপসা যত শয়তান আছে সব বান্দার। শুরু করছি। কোন গজলটা গাবো, কোন গজলটা কোন গজলটা কোন গজলটা ও মনে পড়েছে, সর্বপ্রথম এই গজলটা গাবো। গলাটা ঘিরিয়াল করে নেই সুপ্রিয় দর্শক। বেশি সুর নাই, একটু সুর ভাই ভাই বেশি আর সুর নাই। হৃদয়ের পাতায় তোমার ছবি, তুমি ছাড়া ব্যথা যে সবই, তুমি ছাড়া শূন্য শূন্য লাগে পৃথিবী। তুমি কামলিওয়ালা, তুমি কাউসারওয়ালা, তোমার এই প্রেমে গেঁথেছি ফুলের মালা। তুমি কামলিওয়ালা, তুমি কাউসারওয়ালা, তোমার এই প্রেমে গেঁথেছি ফুলের মালা। হৃদয়ের পাতায় তোমার ছবি, তুমি ছাড়া বৃথা যে সবই, তুমি ছাড়া শূন্য শূন্য লাগে পৃথিবী। তুমি কামলিওয়ালা, তুমি কাউসারওয়ালা, তোমার প্রেমে গেঁথেছি ফুলের মালা। মনের খাতায় তোমার নাম লিখেছি হাজার বার, স্বপ্নে গো প্রিয় দেখা দাও একবার। মনের খাতায় তোমার নাম লিখেছি হাজার বার, স্বপ্নে গো প্রিয় দেখা দাও একবার। মনের খাতায় তোমার নাম লিখেছি হাজার বার, স্বপ্নে গো প্রিয় দেখা দাও একবার। ও গো প্রিয় মোরা তোমার উম্মত, শেষ বিচারেও চাই তোমার সাফায়াত। তুমি কামলিওয়ালা, তুমি কাউসারওয়ালা, তোমার প্রেমে ঘেঁধেছি ফুলের মালা। এখন আরেকটি গজল গাবো আজকে। আরেকটি কি গজল গাওয়া যায়, কি গজল কি গজল গাবো?
শুনেন, মনে করে লই, দেখা যাক কোন গজল তারপরে গাবো। সেটা হচ্ছে, আচ্ছা যাই হোক, একটা নজরুলের সঙ্গীত গাওয়া যাক। আমাদের বাংলাদেশের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের একটি সঙ্গীত গাওয়া যাক। এই সঙ্গীতটি আসলে বেশিরভাগ মানুষই পছন্দ করে থাকে। কাজী নজরুল মানে আগুন, নজরুল মানে আগুন। সেই নজরুলের আজকে একটি সঙ্গীত গাই, আপনারা দেখেন, মন লাগাই দেখুন যে। শুরু করা যাক কাজী নজরুল ইসলামের সঙ্গীত। নাই হলো মা বসন ভূষণ এই নে আমার, আল্লাহ আমার মাথার মুকুট, রসুল গলার হার। নাই হলো মা বসন ভূষণ এই নে আমার। প্রথম গজলটা আমি একটু না অনেক দীর্ঘ করেছি, অনেক লম্বা করেছিলাম গজলটি। এখন আরেকটা গজল গাবো। আল্লাহ আমার প্রভু আমার নাহি নাহি ভয়, আল্লাহ আমার প্রভু আমার নাহি নাহি ভয়, আমার নবী মোহাম্মদ যাহার তারিফ জগতময়, আল্লাহ আমার প্রভু আমার নাহি নাহি ভয়। তো সুপ্রিয় দর্শক, আরেকটি গজল গাওয়া যাক। ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ। আমার মনের ভুবন জুড়ে উঠলো যখন চাঁদ, তারার মিছিল কুরাস ধরে বলল মুহাম্মদ, ঝিঝির দুলেও দুরুদ সুরে নামলো খুশি রাত দুপুর, সেই খুশিতে জাগলো ধরা চললো ক্ষমার পরম্পরা, মনের আকাশ আনলো মনে দূর মদিনার চাঁদ। ইশকে নবী ইশকে নবী ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী ইশকে নবী ইশকে নবী জিন্দাবাদ। একটা চা বানাও আমার জন্য, আদা দিও এলাচি দিও আরো দিও কিছু, একটা চা বানাও আমার জন্য, একটা পান বানাও আমার জন্য, সুপারি দিও তাম্বুল দিও আরো দিও জর্দা, একটা পান বানাও আমার জন্য। আল্লাহকে যে ভালোবাসি কেউ ভোজক আর না ভোজক। তো সুপ্রিয় দর্শক, আমি Abu Rayhan নয়শো চৌত্রিশ চ্যানেল থেকে চলে আসছি। আমি আপনাদের সামনে একটি গাওয়ার চেষ্টা করেছি। তো সময় যদি পাই তাহলে আরো গজল গিয়ে আপনাদেরকে শোনানোর চেষ্টা করব। তো সুপ্রিয় দর্শক, যদি আমার গজলটি প্রতিনিয়ত মাঝে মধ্যে শুনতে চান, আমি শুধু গজল ছাড়ি না আমার চ্যানেলে, আমি পাঁচ মিশালি সবকিছু ছাড়ার চেষ্টা করি। সুপ্রিয় দর্শক, তো এটা কোনো বিষয় নয়, সেটা হচ্ছে মাহে রমজান উপলক্ষে আপনাদেরকে গজল উপহার দিয়েছি। তো এই পুরো মাস চলে যাবে গজল গিয়ে আমার। তো সুপ্রিয় দর্শক, আমার এটা হচ্ছে vlog channel. আপনারা সবাই যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটিকে Abu Rayhan নয়শো চৌত্রিশ এই চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন নিত্য নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যদি মোটামুটি যদি ভালো হয় তাহলে সাবস্ক্রাইব করে দিয়েন ভাই, জোর করে কোনো কিছু করার দরকার নেই। যদি মোটামুটি ভালো হয় তাহলে করে দিয়েন, আর যদি না ভালো হয় তাহলে করার দরকার নেই। লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো সুপ্রিয় দর্শক, আজকে এই পর্যন্ত, আজকে আমি এখান থেকে বিদায় নিচ্ছি। সুপ্রিয় দর্শক সুপ্রিয় দর্শক Abu Rayhan নয়শো চৌত্রিশ মানে আগুন। এখন আমি মার্কেটে একাই আছি, আর কেউ নেই। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি কেমন হয়েছে আপনারা অবশ্যই ফিডব্যাক দেওয়ার চেষ্টা করবেন। আজকে এই পর্যন্ত আমি এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।